আজ মঙ্গলবার 9 ভাদ্র 2025 সালের 26শে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। হনুমানজির ছবির সামনে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন। একটু ধূপ দেখিয়ে আপনারা অন্তত পক্ষে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। পারলে 7 বার বা 11 বার অন্তত জপ করুন, স্নান করার পরপরই ধূপ দেখিয়ে। তারপর অন্তিম চরণে গিয়ে আপনারা তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ অবশ্যই একটু খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ফ্লোর, মাটি বা মেঝেতে থুতু যেন ফেলবেন না। বন্ধুরা, অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর বর্তমানে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তকে আছে। তাহলে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পেশিগুলিকে আরাম দিতে শরীরকে একটু তেল দিয়ে মালিশ করবার চেষ্টা করুন। বিলম্বিত অর্থকরী পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থানের উন্নতি কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। সময়ের গুরুত্ব উপলব্ধি করবার চেষ্টা করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। এটি করাটাই কিন্তু ভবিষ্যতে আপনাকে বিভিন্ন সমস্যা থেকে রিলিফ দিতে চলেছে। বন্ধুবান্ধবদের সাথে আউটডোরে যান, আউটিংয়ে যান, ইতিবাচক এবং সহায়ক ফল আপনারা পাবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ। আর কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী। তাহলে আজ একটু ধৈর্য ধরে এগিয়ে চলুন, লাভান্বিত হবেন।